দিয়ে দিলাম, এমনি লস, তারপরে আরো যা কেনাও নেই, এই দামে কেনাও নেই sir, I am so sorry, এই দামটা দিয়ে কেনাও পড়ে না।
বলছি রাজুর তো পর্দা ফাঁস করে দিল রে।
হ্যাঁ, রাজুর পর্দা ফাঁস হয়ে গেছে। আরে পর্দা ফাঁস হওয়ার কি আছে, আমি তো আগে করেই বলছিলাম ভাই, কষ্ট করে কামাতে হয়। ছ টাকা করে কিনে এনে পার পরে চার টাকা করে লাভ, দশ টাকা করে বিক্রি, চার টাকা করে। বা তুই ভাব সারাদিনে তিন হাজার পরোটা বিক্রি করে, তাহলে কত টাকা প্রফিট? সাত টাকা করে কাঁচা ডিম, সেদ্ধ ডিম দশ টাকা করে, পার ডিম তিন টাকা করে, একশো থেকে দেড়শো পিস ডিম বিক্রি করে। ভাব একটা মানুষের ইনকাম কত ভাব।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে বাট একটু সর্দি কাশি জ্বর, বুঝতে তো পারছো যে ওয়েদার চেঞ্জ হয়েছে ওই জন্য। তো আজকে কথা বলবো রাজুদাকে নিয়ে, ঠিক আছে? তো ফুল ভিডিওটা ওয়াচ করো, আমি কিছু কথা বলবো, কথাগুলো মন দিয়ে শুনবা, ঠিক আছে? কথাগুলো না শুনে মানে হুবাই কেউ বোকার মতো কিছু কমেন্ট ফমেন্ট করো না, আগে ফুল ভিডিওটা ওয়াচ করো, তারপর কিছু বলো।
রাজুদা, সবাই তো যখন বলছে যে তুমি পরোটা বানাও কি বানাও না, তুমি কি একদিন কি ভিডিও করে সবাইকে দেখাবে?
বলো। আমি আমার যেটা তৈরি হয় ওখানে আমার মা বোন থাকে, আমি পারলে তো আরো এক বছর আগে দেখাতে পারতাম।
হ্যাঁ, একবার দেখিয়েছিলে তো।
হ্যাঁ, তো আমি যতই এই নিয়ে তোলপাড় হোক, আমি আমার রান্নার জায়গা আর আমার বাড়ির ফ্যামিলি মেম্বার কখনো দেখাতে রাজি নই।
তো ফার্স্ট অফ অল আমি একটা বিষয় ক্লিয়ার করি, রাজুদা যেহেতু ব্যবসা করছে, রাজুদা তো চুরি ডাকাতি করে পরোটা বিক্রি করছে না, তাই না? মানুষটা সেই ভোরবেলা শিয়ালদাতে এসে পরোটা বিক্রি করে। রাজুদাকে এখন অনেক মানুষ চেনে এই সোশ্যাল মিডিয়ার জন্য। তাই বলে লেওরার দুই দিনের কিছু পকেটমার ফুড ব্লগার জন্ম নিয়েছে ফেসবুকে, এদের আবার প্রুফ লাগবে রাজুদা সত্যি বাড়িতে পরোটা বানায় না কিনে নিয়ে আসে। তার অ্যান্সার দিয়ে রাজুদা বলে যে আমার ফ্যামিলিকে আমি সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসতে চাই না, আর এখানে প্রাইভেসিরও ব্যাপার আছে। আর হ্যাঁ, রাজুদা তো ঠিকই বলেছে, এখানে কথাটা তো কোনো ভুল বলেনি, তাই না? আচ্ছা, তোমাদের একটা কথা বলি, এখন অনেকে বলবে যে রাজুদার জন্ম কিন্তু সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার পর থেকেই, ওই জন্য ফুড ব্লগারদের জানার অধিকার আছে যে পরোটা কিনে নিয়ে আসে না বাড়িতে বানায়। এই চুপ মারানির লেওরার ফুড ব্লগার, তুই রাজুর বাপ না যে ওকে জন্ম দিয়েছিস। ভাইরাল হয়েছে বলে ব্যবসাটা চলছে ভাই, আমি এটা মানছি, তাই বলে এটা না যে ফুড ব্লগাররা রাজুদাকে ওর বাড়িতে প্রত্যেকদিন পাঁচ দশ হাজার টাকা করে দিয়ে যায়, এটা তো না, তাই না? সে তো এখনো ব্যবসা করে খেটেই খাচ্ছে। রাজুদা পরোটা কিনে নিয়ে আসলো না বাড়িতে বানিয়ে নিয়ে আসলো, সেটা তার সম্পূর্ণ পার্সোনাল ব্যাপার, মানে ওই জায়গাটাতে দখল আন্দাজি না করাই ভালো। সে যে মানুষের কাছে কোনো প্রতারণা বা স্ক্যাম করছে সেটা তো না, মানুষটা তো খেটেই খাচ্ছে। হ্যাঁ, এখানে বলে রাখি যে শুভদা নামের আরেকটা পরোটাওয়ালা আছে, রাজুদা যে কিনে নিয়ে আসে পরোটা, এই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পর মানুষ যখন তাকে জিজ্ঞেস করে এই ব্যাপারে তুমি কি বলতে চাও, তাকে ভিডিওটা দেখো ও কি বলছে। হ্যাঁ,
বলছি রাজুর তো পর্দা ফাঁস করে দিল রে।
হ্যাঁ, রাজুর পর্দা ফাঁস হয়ে গেছে। আরে পর্দা ফাঁস হওয়ার কি আছে, আমি তো আগে করেই বলছিলাম ভাই যে ও কিনেই আনে, কিন্তু বাট হ্যাঁ রেটটা একটু দরাদরি ছিল, এখন বুঝতে পারলাম যে ছ টাকা করে কিনে আনে দশ টাকা। আমি তাই ভাবি কি রাটের বড় ছ টাকা করে কিনে আনে পার পরে চার টাকা করে লাভ, দশ টাকা করে বিক্রি, চার টাকা করে। বা তুই ভাব সারাদিনে তিন হাজার পরোটা বিক্রি করে, তাহলে কত টাকা প্রফিট? সাত টাকা করে কাঁচা ডিম, সেদ্ধ ডিম দশ টাকা করে, পার ডিম তিন টাকা করে, একশো থেকে দেড়শো পিস ডিম বিক্রি করে। ভাব একটা মানুষের ইনকাম কত ভাব।
তো এখানে একটা কথা বলি, হিংসা বলে একটা জিনিস আছে, তোমরা সবাই জানো। একটা মানুষ যখন বড় হয়, লাইফে সফল হয়ে আসে, তখন মানুষ তাকে আর সহ্য করতে পারে না, এটা বাস্তব হয়।
রাজুদা এখন প্রচুর টাকা ইনকাম করছে, তুমি ভিডিওতে এটা সবার সামনে এসে বলছো, বাট এই রাজুদা একটা গরিব ঘরের সন্তান যে কষ্ট করে মানুষ হয়েছে, টাকা পয়সার অভাবে পড়াশোনা কমপ্লিট করতে পারেনি সে। এখন যেমন শুভদার কথা তোমরা জানতে পারলে যে রাজুদা নাকি দিনে দশ বারো হাজার টাকা ইনকাম করছে, তো এখানে সমস্যাটা কি আমি বুঝতে পারছি না ভাই। কেউ একজন ইনকাম করছে, সে তার পরিশ্রমের জন্য ইনকাম করছে, তার ফ্যামিলির জন্য, সে যত পরিশ্রম করবে তত ইনকাম হবে ওর। এখানে ভিডিওতে এসে বলার কি আছে ভাই? একটা গরিব ঘরের সন্তান যে মানে পুরো ফ্যামিলির দায়িত্ব নিয়েছে, যে তার ফ্যামিলিকে চালাচ্ছে, তার এখন যখন ভালো সময় এসেছে তখন সে ভাই এত ইনকাম করছে, কত ইনকাম করছে, এটা ভিডিওতে এসে বলার কি আছে? হ্যাঁ, এই শুভদা আরেকটা কথা বলছে যে রাজুদা নাকি শিয়ালদা স্টেশনে বসে মানুষকে লুটছে। ভাই আজব, ভাই তুমি এটা বলতে পারো না যে মানে পাবলিক কিন্তু বোকাচোদা না যে মানে এমনি এমনি ওর কাছে পরোটা খেতে হবে। লাস্টে আমি এটাই বলতে চাই যে রাজুদা যদি মানুষকে লুটতো তাহলে ওর দোকানে অত ভিড় হতো না। আর এই বালছালে কথা ওই লুটে নিয়ে যায় মানুষকে, এই দশ বিশ টাকার জন্য লুটে নিয়ে যায় না। আর রাজ্যের অবস্থা এত খারাপ, ওটাতে মাল দু তিনশো কোটি হাজার হাজার কোটি টাকা স্ক্যাম হয়ে পড়ে আছে। আমাদের যে পলিটিক্যাল কত কিছু কত কিছু সমস্যা আছে ভাই, ওগুলো নিয়ে কেউ কোনো মাথা ঘামায় নাই। এই দশ টাকা বিশ টাকা করে পরোটা খাচ্ছে, এত টাকা নিচ্ছে দাম, ওটাই স্ক্যাম হয়ে যাচ্ছে। চুপ মারা নিয়ে ওগুলা লুটে নিয়ে যাচ্ছে না ভোদাই। পাবলিক বোকাচোদা না যে বাল কিনে খাবে, যে ওর যেখানে দশ টাকা বিশ টাকা বেশি দামি পরোটা কিনে খাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর কমেন্টে নেক্সট পার্ট লিখলে আরও ভালো ভালো ভিডিও দিব, আর এটাও নেক্সট পার্ট আসতে পারে, তো তোমরা একটু সাপোর্ট করো ইউটিউবে।